এটা আমাদের ক্লাসরুম ছিল, ক্লাস সিক্স বি। আমাদের স্কুল লাইফ শুরু হয়েছিল এখানে দুই হাজার ছয় সালে। এখন এখন রুমটা পরিত্যক্ত হয়ে গেছে, স্কুলের কনস্ট্রাকশন কনস্ট্রাকশনের কাজ চলতেছে, তাই এই অবস্থা আর কি। এখন আর এখানে মনে হয় ক্লাস হয় না, অনেকদিন পরে আসলাম। এখান থেকে আমাদের স্কুলের মাঠ দেখা যেতেছে। আমাদের স্কুলের মাঠটা অনেক বড়। ওই সানমার দেখা যাচ্ছে। সানমারের মেয়াদ আর আমার স্কুলে ভর্তি হওয়ার মেয়াদ প্রায় একই সময়। আমরা আমি মনে হয় দুই হাজার ছয় সালে মনে হয় আমাদের স্কুলে ভর্তি শুরু হয়েছিল, সানমার চালু হয়েছে দুই হাজার ছয় সালে। এইটা আগে বলা হয়েছে যে এটা আমার কি ছিল, আমি ভর্তি পরীক্ষা দিয়েছিলাম এখানে, ভর্তি পরীক্ষার রুম ছিল এটা। যদি এখন এখানে কনস্ট্রাকশন কাজ চলতেছে। আর আমাদের ক্লাস সেভেন ছিল এখানে, এটা তো কনস্ট্রাকশনের কাজ চলতেছে এখন। আমাদের ক্লাস সেভেন, উল্টা পাল্টা লেখা এখন। আমাদের ক্লাস সেভেন ছিল এখানে, কাজ চলে, উন্নয়ন কাজ চলতেছে এখন। এখন আমরা আমি আমাদের নতুন একটা ক্লাসরুমের ভিতর যাচ্ছি। এই এগুলো ছিল আমাদের ক্লাস এইট। আমাদের ক্লাস এইটটা কাটছে হচ্ছে এখানে। এটা ঢুকা যাচ্ছে না মনে হয়, খোলা যায়? খোলা যায়, খোলা আছে। এটা ছিল আমার ক্লাস এইট। আসলে তালা লাগানো সে কারণে দেখানো যাচ্ছে না। এই ক্লাস এইট, আমাদের ক্লাস এইট কাটছে এখানে। আমরা এই ক্লাসে দেখি একটু এদিক দিয়ে মনে হয় যাওয়ার সুযোগ হবে না। এটা ছিল আমাদের ক্লাস নাইন। এ প্রথম একটা রুম, এখানে ঢুকার মুখে প্রথম যে রুমটা, ওই ওখানে আমাদের ক্লাস হতো আর কি। এখন এখানে তালা লাগানো, হ্যাঁ এখানে তালা লাগানো, তাই এখানে ঢুকার সুযোগ নেই। এটা ছিল আমার ক্লাস টেন বি। স্কুলে তালা লাগানো, সে কারণে আমরা ঢুকতে পারতেছি না। আমাদের ক্লাস টেনের ক্লাস ছিল এটা। আমরা এখানে ক্লাস নিছি। আগে অনেক নিচু ছিল, কিন্তু পানি উঠে যায় আর কি, সেই কারণে স্কুলটাকে অনেক উঁচু করে ফেলছে। হ্যাঁ, আগে এত উঁচু ছিল না। আর আমরা বসতাম হচ্ছে গিয়ে লাস্টের যে ব্যাচটা দেখা যাচ্ছে, এখানে আমরা পাঁচজন বসতাম। অনেকদিন পর আজকে স্কুলে আসা হয়েছে।
এটা ক্লাস টেন।
এটা হচ্ছে আমাদের হল রুম, নাসিরাবাদ স্কুলের হল রুম। অনেক আগে অনেক নিচু ছিল, ইয়েটা অনেক নিচু ছিল, পানি ওঠার কারণে অনেক উপর করে দিছে, কিন্তু এটা আমাদের হল রুম ছিল। আমাদের বিদায় অনুষ্ঠানটা হয়েছিল এখানে।